আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি দাওয়াহ By Tanvir YouTube চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা হাজির হয়ে গেলাম আরো একটি দোয়া নিয়ে। আসুন আমরা দোয়াটি পড়ছি। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফাউ ওয়া মিন কলবিন লা ইয়াখশাউ ওয়া মিন নাফসিন লা তাশবাউ ওয়া মিন দাওয়াতিন লা ইউস্তাজাবু লাহা। ইরশাদ হলো, হে আল্লাহ, আমরা তোমার কাছে পানাহ চাই ওই ইলম থেকে যা উপকার দেয় না, ওই দিল থেকে, অন্তর থেকে যে তোমাকে ভয় করে না, ওই নফস থেকে যে যার তৃপ্তি হয় না, এবং ওই দোয়া থেকে যা কবুল হয় না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বিষয়গুলো থেকে আশ্রয় চাই, আল্লাহ যাতে আমাদেরকে হেফাজতে রাখেন। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে কোন এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।